দ্বিতীয়বারের মতো আবারও দুই ভাই এক হাতে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আইলাম। শুধু আমরা দুই ভাই না, আজকে আঙ্গুর হাতে আছে পুরো ভাই হুসাইনের টিম, আর ওদের হাতেই আজকে আর একটা নতুন জিনিস আপনাদের জানার লাগে, আমরা হইলাম তিন ভাই, ইনু আমার বড় ভাইটা সহ আছে। তে কোনটা আমার বড় ভাই, কোনটা মাইজলা ভাই আর কোনটা আমি, অবশ্যই পাল্লালা কমেন্টটা জানাই যান। যাই হোক, এখন আপনারা মেলা মানুষ মনে করতেছেন আমরা মানে শুক্রবারে জিম্মে নামাজ পড়বার যাইতাছি, এল্লাও না, এটা হলো ঈদের নামাজ পড়বার যাইতাছি। কারণ ঈদ ছাড়া ঈদ মানুষ আমরা এক হাতে জীবনও হবার পাই না। একমাত্র এই ঈদরে আইলে গ্রামবাসী, আত্মীয় স্বজন, ইষ্টি আংনা সবাই এলা এক হাতে হবার পাই। তে আসলে সবাই এক হাতে হওয়ার কতটা যে মজা ওইটা গেলাম আপনারা ব্যাগ মানুষই জানেন। আসলে এর জন্যই মনে হয় ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তা আনন্দের খবর জানাইতে জানাইতে ইনু আহে ফস করে একটা চিত্র দেহে খুবই দুঃখের মধ্যে পড়ে গেলাম গা। এই যে আপনারা এই খালি জায়গাটা দেখতেছেন, এটা হলো একেবারে মাঠের মসজিদ, মানে মাঠের মাঝখানে। এই চিত্রটা দেখে তো আমি একেবারে বেকেলে হয়ে গেলাম, কিরে মাঠের পিছে মিরেও মানুষ, চারিদিকে মানুষ, এই মাঝখানে খালি জায়গাকে। পরে খেয়াল করে দেখি এই জায়গাটা তাস কামারা ওই পড়ছে, এই ওইদের জ্বালা ইনো কেউ আইবার আছে না, কেউ ববার আছে না। তো এই ঘটনাটা শুধু এই বছরে না, প্রত্যেক বছরেই পড়াই দেখি এই মাঝখানে জায়গাটা কেউ যাবার চায় না। পরে আমরা যাই অনু বহে আঙ্গুরে দেখা দিয়ে আরো কিছু মানুষ বহে, তারপরেও খেয়াল করলে দেখা যায় অনেক সময় এই মাঝখানে ফাঁকা থুয়ে ওই নামাজ শেষ করার লাগে। তে যারা যারা এই ওইদের ডোরে ইনু যায় ববার চান না, তাগর উদ্দেশ্যে কয়টা কথা কইতাছি, জাহান নামের আগুন জাহান নামের গরমের তুলনায় এটা করলাম কিছুই না। এই ব্যাপারটা আপনারা এলা মাথায় রাখেন। আর ওদের হাতে এই মাঠের কর্তৃপক্ষের উদ্দেশ্যে দুইটা কথা কইতাছি, সেটা হইলো এই মাঝখানে দেখা যায় খালি ঠনঠনা বালু, তো এই ফাঁকা জায়গাটার মধ্যে আপনারা চাইলে একটা গাছ লাগাবার পান, আর নিচ দিয়ে যেন ঘাস থাকে, বালু যেন না থাকে, মানুষের যেন সুন্দর করে নেড়া মারে যায় বহে নামাজটা যেন পড়বার পা, আল্লাহর নামটা যেন নিবার পা। তো এখন যাই আবার আনন্দের দিকে। এই যে এখন কামনগর হুনামো একটা খুতবা, আগে শুনেন, তারপরে এটা বিষয়ে বাহি কথা আপনাদের কইতাছি, কথাগুলো অবশ্যই এলা শুনবেন।
الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد।
এই খুতবাটা আপনাদের কাছে খুতবা মনে হলো, এটা গেলাম আঙ্গুর কাছে শৈশবের স্মৃতি। এই খুতবাটা শুনলেই যেন বড় ঈদের দিন, এই খুতবাটা মানে যেন বড় আঙ্গুরে এই গ্রাম। তা আমি একবার ছোটবেলা তো এই খুতবাটা হুইনা হুইনা আইতাছি, আমার কাছে এটা খুবই ভালো লাগে, খুবই শান্তি লাগে। এই খুতবা ছাড়া যেন বড় কোনো ঈদই না। তা আঙ্গুরে এই রুহুল আমিন মৌলানা হুজুর সাহেবের জন্য আমার মন তো না মেলা দোয়া রইল যেন আরো মেলা দিন বাইচে থাকে, আমি যতদিন পর্যন্ত এই মাঠে নামাজ পড়বো ততদিন পর্যন্ত যেন এই খুতবাটা আমি হুইনা হুইনা যাবার পাই। তে আপনারা এতক্ষণ ভিডিও দেখলেন আর আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই একটা প্রশ্ন জমা হয়েছে যে ঈদের মাঠের নামাজটা কোন জায়গায় পড়লেন আর এই মাঠটা কই। এই মাঠটা হইলো জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় নাংলা ইউনিয়নের দেউলাবাড়ি গ্রাম। আমরা আপনার আঞ্চলিক ভাষায় যেটা কই দেইলেবাড়ি গ্রাম। তে এই ঈদের মাঠের নামাজের আনন্দের পাশাপাশি নামাজটা শেষ করে আমরা কইলাম আঙ্গুরে গ্রামের যে গুরুস্থান আছে অনুযায়ী কইলাম আমরা সবাই এলাকাবাসী এক হয়ে আমরা কবর জিয়ারত করি। এই যে এখন যে চিত্রটা দেখতেছেন, এটা হলো আঙ্গুরে গ্রামের মানুষ, আমরা এক গোষ্ঠীর মানুষ। প্রতি বছরে দুইবার সবাই যাব করে এক হাতে হই, এটাও খুবই ভালো লাগে। তো যাই হোক, আপনারা এতক্ষণ যারা যারা এই ভিডিওটার হাতে আসছিলেন তা করে মেলা ধন্যবাদ জানাই আজকের ভিডিওটা আমি এনেই শেষ করবার চাইতাছি। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই পেজটা এখন ফটোস করে আলা ফলো করে দেন, তা না হইলে গেলে মিললে ভিডিও আর আপনারা পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।